ছোটবেলায় যখন পড়াশোনা করতাম, তখন আমরা যে হিস্ট্রি, ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স হিস্ট্রি আর যে লড়াইগুলো হয়েছিল সেটা নিয়ে আমরা পড়তাম। তখন বেঙ্গল আর এখানে যে আমাদের স্বাধীনতার জন্য যে লড়াই হয়েছে সেটা শুনে গর্ব ফিল হতো। আর হিস্ট্রি পড়তে পড়তে এরকম একটা সময় হয়েছিল কি নেতাজি সুভাষচন্দ্র বোসের নাম শুনে মনে হতো আমার নেতা, মানে আমারই নেতা, আমারই লোক, একটা রোল মডেল মতন তখন থেকে তৈরি হয়েছিল।
আজ 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মজয়ন্তী। সারা দেশের সাথে Bankura জেলা জুড়েও নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটি পালিত হয়। সকালে প্রভাত ফেরির আয়োজন ছিল স্কুল, কলেজ, অফিস, আদালত ও বিভিন্ন ক্লাবে নেতাজি জয়ন্তী উদযাপনের অনুষ্ঠান। Bankura জেলা প্রশাসন ও তথ্য এবং সংস্কৃতি দপ্তরের উদ্যোগে Bankura রবীন্দ্র ভবন মঞ্চে ছিল জেলার কেন্দ্রীয়ভাবে সরকারি স্তরে নেতাজি জয়ন্তী পালনের আয়োজন। দেশাত্মবোধক গান, নাচ, আবৃত্তির মধ্য দিয়ে সাজানো ছিল অনুষ্ঠানের পসরা। অনুষ্ঠানে বক্তব্য রাখার সময় এদিন নিজের ছোটবেলার স্মৃতি রোমন্থন করতে গিয়ে জেলাশাসক সিয়াদ এন বলেন, কিশোর বয়স থেকেই নেতাজিকে নিজের নেতা বলে মনে করতেন। নেতাজির আদর্শে নিজেকে গড়ে তোলার তাগিদ অনুভব করতেন তখন থেকেই। আর নেতাজি যেহেতু বাঙালি ছিলেন, তাই বাংলার উপর ছেলেবেলা থেকেই একটা টান ছিল। যদিও কেরলে জন্ম ও বেড়ে ওঠেন তিনি, কিন্তু নেতাজির প্রতি অমোঘ ভালোবাসার টানেই তিনি আইএএস হিসেবে বাংলাকেই নিজের কর্মক্ষেত্র হিসেবে বেছে নেন। আর নেতাজির বাংলায় কাজ করার সুযোগ মেলায় তিনি গর্বিত। এদিন অনুষ্ঠান সভাকক্ষে উপস্থিত ছোট ছোট ছেলে মেয়েদের কাছে নেতাজি জয়ন্তী তাৎপর্য তুলে ধরতে গিয়ে জেলাশাসক নিজের ছোটবেলার স্মৃতি রোমন্থনে ডুবে যান। পাশাপাশি নতুন প্রজন্মকে নেতাজির আদর্শে গড়ে তুলে দেশ সেবার আহ্বানও জানান তিনি।
এক্সপিরিয়েন্স বা ছোটবেলা থেকে যে মনে করে আছি সেটাও একটু আপনাদের সামনে তুলে ধরতে চাইছিলাম। আপনারা জানেন আমি এখানে আইএএস অফিসার হিসেবে, জেলা শাসক হিসাবে এসেছি। আমি কেরালা থেকে আছি, কেরালা থেকে বিলং করি। এর আগের সভাতেও আমি বলেছি।
ছোটবেলা যখন পড়াশোনা করতাম তখন আমরা যে হিস্ট্রি, ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স হিস্ট্রি আর যে লড়াইগুলো হয়েছিল সেটা নিয়ে আমরা পড়তাম। তখন বেঙ্গল আর এখানে যে আমাদের স্বাধীনতার জন্য যে লড়াই হয়েছে সেটা শুনে গর্ব ফিল হতো। আর হিস্ট্রি পড়তে পড়তে এরকম একটা সময় হয়েছিল কি নেতাজি সুভাষচন্দ্র বোসের নাম শুনে মনে হতো আমার নেতা, মানে আমারই নেতা, আমারই লোক, একটা রোল মডেল মতন তখন থেকে তৈরি হয়েছিল। যে পরিশ্রম উনি দিয়েছেন, যে আইডিয়ালস আমাদেরকে দেখিয়ে দিয়েছিলেন, এটা আমরা জীবনে ফলো করলে আমাদের জীবন সফল হয়ে যাবে। আজকে যেভাবে আমরা আমাদের জীবন আনন্দে কাটাতে পারছি বা এই যে পরাধীনের নাগপাশ থেকে আমাদেরকে মানে মুক্ত করে দিতে পেরেছেন, এই যে ফ্রিডমটা দেওয়ার মধ্যে একজন মূল ব্যক্তি নেতাজি সুভাষচন্দ্র বোস। আর বেঙ্গল থেকে আমার মানে ভাগ্য এটাই কি আমি আইএএস পেয়ে বেঙ্গলে চলে এসেছি আর এখানে একটা সভায় আজকে থাকতে পারছি। আর এই যে একটা জন্মবার্ষিকীতে আপনাদের সামনে দাঁড়িয়ে কথা রাখতে পারছি। তো আমি আপনাদেরকে, আমাদের বাচ্চাদেরকে দেখে একটু বলতে চাইছিলাম, নেতাজি সুভাষচন্দ্র বোস যেভাবে তখনকার সিচুয়েশনে লোককে প্রমোট করেছিলেন, মানে এগিয়ে আসার জন্য লোককে কথা দিয়েছিলেন, আমাদেরও সেই কথাতে এগিয়ে যাওয়ার আমি অনুরোধ করব। সবাইকে ধন্যবাদ। জয় হিন্দ।
Bureau report, Bankura 24x7।